হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটা গল্প নিয়ে আইলাম। আজকের গল্পটা হইব কমলা আর আপেলের মধ্যে, বুঝছেন নি? সো গল্পটা কিন্তু মজা হইব আজকেরটা। তো আপনারা সবাই একটু লাইক কমেন্ট কইরেন, ভিডিওটা দেখা ভাল লাগবো আরো ভিডিও করতে আর কি। তো এই গল্পটা শুরু করি তাইলে।
এই যে কমলা ভাইয়া, আমাকে একটা কাজ করে দিতে পারবেন?
দুঃখিত আপেল আপা, আমার এখন সময় নাই।
প্লিজ প্লিজ প্লিজ, বেশি সময় লাগবে না, একটু সময় ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছেন, এখন বলেন কি কাজ করতে হবে।
আমাকে একবার I love you বলবেন প্লিজ?
আচ্ছা বললাম I love you.
Sorry ভাইয়া, আমার বয়ফ্রেন্ড আছে।
মানে কি? কিছুই তো আমি বুঝলাম না।
ধন্যবাদ ভাইয়া, এখন এটা আমার বয়ফ্রেন্ডকে দিয়ে বলবো, দেখো কত ছেলে আমার পিছনে ঘুরে, কিন্তু আমি পাত্তা দিই না।
মা গোমা মা গোমা, কি বুদ্ধি গো, বাপ রে বাপ, বাহ বাহ।